হ্যালো ফ্রেন্ডস, আমরা যাচ্ছি এখন NH 16 বা কলকাতা চেন্নাই হাইওয়ে ধরে। আমাদের আজকের গন্তব্যস্থল Valley of Flowers of West Bengal, অর্থাৎ এই পশ্চিমবাংলার ফুলের উপত্যকা। আর এটি খিরাই ভ্যালি অফ ফ্লাওয়ার্স নামে কিন্তু খুব পরিচিত। আজকে হলো 10ই জানুয়ারি সন 2025, আর দিনটা হলো শুক্রবার। আজকে আমরা চললাম কংসাবতী নদীর একদম পাশে খিরাই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে। ট্রেনে করে খুব সহজেই কিন্তু এখানে আসতে পারেন। সেক্ষেত্রে হাওড়া থেকে খড়গপুরগামী কোনো অল স্টপেজ লোকাল ট্রেনে আপনাকে উঠতে হবে, তারপর ওই খিরাই স্টেশনে আপনাকে নামতে হবে। সেখান থেকে নেমে রেল লাইনের পাশ দিয়ে 10 মিনিট হাঁটলেই কিন্তু পৌঁছে যাবেন এই সুন্দর ভ্যালিতে। কলকাতা বা হাওড়া থেকে যদি আপনারা আসতে চান তাহলে আপনাদের কিন্তু এই রাস্তা ধরেই আসতে হবে। এই ব্লগের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন কিভাবে সড়ক পথে বা ট্রেন পথে এই খিরাই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে আসবেন। পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত এই খিরাই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে আসার সেরা সময় হলো জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস, কারণ এই সময় কিন্তু ফুল সব থেকে বেশি ফোটে। তাহলে আপনারা স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকুন, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই খিরাই ভ্যালি অফ ফ্লাওয়ার্সের A to Z information. আমরা এখন অতিক্রম করছি রূপনারায়ণ নদীর উপর কোলাঘাট ব্রিজ। আমরা পৌঁছে গেলাম হলদিয়া মোড়। এই হলদিয়া মোড় থেকে খিরাই ভ্যালি অফ ফ্লাওয়ার্সের দূরত্ব হলো মাত্র 19 কিলোমিটার। কলকাতার এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে এই খিরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার্সের দূরত্ব হলো প্রায় 83 কিলোমিটার।
তো দেখাই যাক এই শীতকালে ভ্যালি অফ ফ্লাওয়ার্স কেমন সেজে উঠেছে। চলুন তাহলে আমাদের সঙ্গে, আর আপনারাও দেখতে থাকুন Indranil vlogs, because not to see and not to know. আমরা যাচ্ছি এখন NH 16 বা কলকাতা চেন্নাই হাইওয়ে দিয়ে। তো এটা গিয়ে পাঁশকুড়ার কাছে একটা টার্ন আছে, সেই টার্ন দিয়ে আমরা বাম দিকে চলে যাব।
একটু পরেই আমরা পৌঁছে গেলাম দেউলিয়া বাজারে। NH 16-এর বাম দিকে যে কাঠটি দেখছেন এটি পাঁশকুড়া বা ঘাটাল যাওয়ার কাঠ।
সেই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে কিন্তু অনেক বছর আগে কিন্তু আমরা গিয়েছিলাম। আবার এই 2025 সালের জানুয়ারি মাসের আজকে 10 তারিখ, তো আজকে আমরা যাচ্ছি সেই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে।
সামনেই দেখুন বাম দিকে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প। এই স্থানটির নাম হলো নারান্ডা। এটি পূর্ব মেদিনীপুরের মধ্যেই পড়ে। তো এখানেই আমরা NH 16 থেকে কিন্তু বাম দিকে টার্ন নিয়ে নিলাম। এই হলো সার্ভিস road. এই সার্ভিস road ধরে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি towards Khirai valley of flowers. এই সার্ভিস road ধরে কিছুটা এগোলেই পড়বে আন্ডারপাস কানেক্টেড শিমুলান্ডা road. এই আন্ডারপাস থেকে আমরা বাম দিকে টার্ন নিয়ে নিলাম। এই রাস্তাটা একটু সংকীর্ণ, কিন্তু রাস্তার কন্ডিশন বেশ ভালো। এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম। এখানে কাছাকাছি একটি বড় হাই স্কুল আছে, এর নাম হলো Panskura Bradley Bratt high school. এই শিমুলান্ডা road দিয়ে কিছুটা এগোনোর পরে কিন্তু আমরা পেয়ে গেলাম এই মেন road. এই মেন রোডটি হলো পাঁশকুড়া পুরাতন বাজার road. তো এখান থেকে আমাদের ডান দিকে টার্ন নিতে হবে ওই কংসাবতী নদীর পাশ দিয়ে যাওয়ার জন্য। যারা একটু বড় গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু ওই পাঁশকুড়া বা ঘাটাল ঘাট দিয়ে এই road দিয়ে কিন্তু আসতে পারেন। সামনেই দেখছেন কংসাবতী নদীর ব্রিজ। এই কংসাবতী নদীর ব্রিজের এপার দিয়েও যাওয়া যায়, আবার নদীর ব্রিজ পেরিয়ে ওপার দিয়েও যাওয়া যায়। আমরা যাচ্ছি নদীর ব্রিজ পেরিয়ে ওপার দিয়ে। এই হলো কংসাবতী নদীর উপর সদরঘাট ব্রিজ। এই ব্রিজটি পাঁশকুড়ার পশ্চিম প্রান্তকে পাঁশকুড়ার মেন শহরের সঙ্গে সংযুক্ত করেছে। এই ব্রিজটি অতিক্রম করেই আমরা বাম দিকে টার্ন নিয়ে ধরে নিলাম কংসাবতী রিভার সাইড road. খিরাইয়ের যে ভ্যালি অফ ফ্লাওয়ার্স এই কংসাবতী নদীর তীরেই। আর নাম শুনেই বুঝতে পারছেন এই রিভার সাইড রাস্তাটি এই নদীর পাশ দিয়ে চলে গেছে একদম খিরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার্স পর্যন্ত। নদী বাঁধের এই রাস্তা দিয়ে যেতে কিন্তু বেশ ভালোই লাগছে। পাঁশকুড়া পুরাতন বাজার road থেকে প্রায় মিনিট 10 গাড়ি ড্রাইভ করার পর আমরা কিন্তু খিরাইয়ের এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সের কাছাকাছি পৌঁছে গেলাম।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় ঠিক সকাল 10:55, আর আমরা পৌঁছে গেলাম খিরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার্সে। এবার এখানে আমরা এবার নিচের দিকে একটু নামছি, এটা মাটির রাস্তা, সেই রাস্তা ধরে আমরা চলে যাব বাগানের দিকে। তো গাড়িটা আমাদের একটু পার্ক করে রাখতে হবে।
আর দেখুন উপরে ওই হচ্ছে কংসাবতী নদীর উপর সাউথ ইস্টার্ন রেলের রেলওয়ে ব্রিজ। এই ব্রিজের নিচেই আমরা কিন্তু গাড়িটা পার্ক করে রাখবো।
দেখুন, এখানে বেশ কিছু গাড়ি অলরেডি পার্ক করা আছে। আমরা এই মাটির রাস্তা দিয়ে একটু এগিয়ে যাচ্ছি, গিয়ে ব্রিজের তলায় কোনো একটা জায়গায় আমরা পার্ক করে দেবো। দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে অনেক বড় বড় গাড়ি চলে এসেছে। আপনারা যারা বড় গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু NH 16 থেকে টার্ন নিয়ে পাঁশকুড়া পুরাতন বাজার road ধরে চলে আসবেন। তারপর এই কংসাবতী রিভার সাইড road ধরে এলেই আপনারা কিন্তু সহজেই এখানে চলে আসতে পারবেন। রেলওয়ে ব্রিজের নিচে এই ফাঁকা জায়গায় আমরা গাড়িটা পার্ক করে দিলাম।
আমরা কিন্তু খিরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার্সে চলে এসেছি। আর এই হলো পার্কিং এরিয়া। তো এখানে এই ব্রিজের তলায় এইভাবেই পার্কিং করতে হবে। আর এখানে কিন্তু পার্কিং ফি দিতে হবে। এখানে পার্কিং ফি হচ্ছে 50 টাকা। আর এই হচ্ছে টিকিট, টিকিটটা দিন। এই হচ্ছে টিকিট, 50 টাকা পার্কিং ফি, একটু বেশি পার্কিং ফি। তো ঠিক আছে, এখান থেকে যেটা ঠিক করা হয়েছে তো সেটাই আমাদের মেনে চলতে হবে। এই যে যেটাকে আমরা ভ্যালি অফ ফ্লাওয়ার্স বলে জানি, সেটার প্রকৃতপক্ষে স্থানীয় নাম হলো দোকান্ডা ফুলের উপত্যকা। এটাই এখন বিখ্যাত পশ্চিমবাংলার ভ্যালি অফ ফ্লাওয়ার্স নামে। সত্যি এটা কিন্তু দারুণ দেখার মতো জিনিস। শনি, রবি এবং অন্যান্য ছুটির দিনে এখানে কিন্তু প্রচুর ভিড় হয়। আর সেই ভিড়টা এড়ানোর কারণেই আমরা কিন্তু চলে এসেছি শুক্রবার। আর এই ফুলের উপত্যকাকে ঘিরে এখানে কিন্তু অনেক খাবারের দোকানও কিন্তু আছে, সুতরাং খিদে পেলেও কিন্তু কোনো অসুবিধে নেই। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ সবই করতে পারবেন। তো ওই হলো পার্কিং স্পেস, ওখানে সব কার বা বাইক রাখা যায়। তো এখানেও দেখছি অনেকে বাইক জমা রেখেছে। আর ওদিকেই আছে khirai স্টেশন, ওখান থেকে কিছুটা হেঁটে আসতে হবে, পৌঁছে যাবেন। যদি আপনারা ট্রেনে করে আসেন তাহলে khirai স্টেশনে নামতে হবে, নেমে 1.5 থেকে 2 কিলোমিটার ট্রেনের লাইনের পাশ দিয়ে কিন্তু হাঁটতে হবে। তবে হাঁটাটা একটু বিপজ্জনক, খুব দেখে শুনে কিন্তু হাঁটতে হবে। 10 থেকে 15 মিনিট হাঁটলে কিন্তু পৌঁছে যাবেন এই দোকানটা ফুলের উপত্যকাতে। আমরা এখন এই যে রেলওয়ে ওভারব্রিজ, এর তলা দিয়ে এখন যাচ্ছি। আর এই তলা দিয়ে যেতে যেতে আমরা কিন্তু চলে যাচ্ছি ভ্যালি অফ ফ্লাওয়ার্সের দিকে। আর এখানে এই জায়গাতে কিন্তু প্রচুর দোকান, এখানে প্রচুর দোকান। ভ্যালি অফ ফ্লাওয়ার্স এখানে কত হয়ে গেছে দেখো, কত ফুলের ব্যাপার, বাহ।
ভ্যালি অফ ফ্লাওয়ার্সের দিকে যাওয়ার পথেই দেখতে পাবেন এই ধরনের গোলাপ সহ বিভিন্ন চারা গাছের দোকান, যেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। তবে গোলাপ বা অন্যান্য সব গাছের চারাগুলো বাইরে থেকে কিন্তু আমদানি করা, এখানকার নয়, ফলে খুব একটা কিন্তু সস্তা নয়।
দরদাম করেও দেখলাম খুব একটা সুবিধে হলো না, তাই কোনো গাছের চারা না কিনেই আমরা কিন্তু পৌঁছে গেলাম এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সের দুর্দান্ত ভ্যালিতে।
তো আমরা এসে গেছি এখন দোকানটা ফুলের উপত্যকাতে। এটাই হলো ভ্যালি অফ ফ্লাওয়ার্স, যেটা আরও বেশি পরিচিতি খিরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার্স। আর এই হলো ফুলের উপত্যকা, এখান থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে দুর্দান্ত সব ফুলের বাহার।
এই যে সব গোলাপি রঙের দারুণ ফুলগুলো দেখছেন, এগুলোর নাম হলো মোরগ ঝুটি। অন্য কোনো নাম হলে আরও বেশি ভালো লাগতো।
আমরা এখন এগিয়ে যাচ্ছি এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সের মধ্য দিয়ে। চারিদিকে সব ফুলের দোকানও আছে এখানে। এগুলো সব সাজানোর জন্য রেখেছে। এগুলো সাজাতে কি দাম পড়ে? 30 টাকা করে। আর এই গোলাপ ফুলগুলো কত করে? 10 টাকা। দারুণ লাগছে বিভিন্ন কালার। চন্দ্রমল্লিকা কি রং দেওয়া নাকি? রং দেওয়া, আচ্ছা। মানে এই যে কৃত্রিম রং, চন্দ্রমল্লিকার এই যে কৃত্রিম নীল রং বা লাল রং, মানে এই ধরনের রঙের জলে ফুলের গোড়াগুলোকে ডুবিয়ে দেওয়া হয়েছে, তার ফলে কিন্তু এই ধরনের রংটা এসছে। এইসব দোকানে কিন্তু 30 টাকা 50 টাকা দিয়ে কিন্তু নিজেকে ফুলের আভা দিয়ে বা ফুলের শোভা দিয়ে কিন্তু সাজাতে পারেন।
এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে আরও একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে কিন্তু এই ধরনের টবে বিভিন্ন ধরনের কিন্তু ফুল গাছের চারা বিক্রি হচ্ছে। যেমন এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান জবা, এগুলো প্রায় 100 টাকার উপর দাম।
এই হচ্ছে দারুণ সুন্দর দোকানটা ফুলের উপত্যকা বা ভ্যালি অফ ফ্লাওয়ার্স। দারুণ লাগছে কিন্তু চারিদিকের পরিবেশ। khirai রেলওয়ে স্টেশনে কিন্তু একদম কাছেই এই হলো khirai ফুলের উপত্যকা বা khirai ভ্যালি অফ ফ্লাওয়ার্স। তো এই যে ভ্যালি অফ ফ্লাওয়ার্স, এখানে কিন্তু গাঁদা ফুলের চাষ হয়েছে কিন্তু প্রচুর পরিমাণে। লাল গাঁদা, হলুদ রঙের গাঁদা, দারুণ লাগছে। এছাড়া অন্যান্য রকমের ফুল তো আছেই, চন্দ্রমল্লিকা আছে, ডালিয়া আছে, তারপর মোরগ ঝুটি আছে, এই ধরনের ফুল। তো এখানে কিন্তু অনেক ফুলের গাছ আছে, তো যেগুলো এখনো ফুল ফোটেনি। যেমন এই হচ্ছে চন্দ্রমল্লিকা, এগুলো কিন্তু এখনো ফুল কিন্তু এখনো ফোটেনি, ফুটলে এগুলো আরও দারুণ লাগবে দেখতে।
তো চারিদিকের পরিবেশটা এত কিন্তু ভাইব্রেন্ট হয়ে উঠেছে বিভিন্ন রকমের ন্যাচারাল কালারের কম্বিনেশনে, তার ফলে চারিদিকের পরিবেশটা কিন্তু অসাধারণ সুন্দর হয়ে উঠেছে।
এই হলো কংসাবতী নদী, যেখানে জল এখন খুবই কম, আর তার পাশেই এই হলো খিরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার্স। মাঝে মধ্যেই কিন্তু এই ধরনের মেঠো আল ধরে কিন্তু এগিয়ে যাচ্ছি, যার দুদিকেই কিন্তু ফুলের বাগান। আর আমরা খুঁজছি আর কোথায় কত রকমের ফুল আছে। এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে এলে আপনি কিন্তু মাঝে মধ্যেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের ট্রেন, যেগুলো আপ বা ডাউনে চলাচল করছে, আর এর ফলে এই ভ্যালির সৌন্দর্যও কিন্তু বৃদ্ধি পেয়েছে। চলে এসেছি ফটোশ্যুট জোনে। এখানে কিন্তু বেশ কিছু মানুষের ভিড় ফটো তোলার জন্য। আর এখানে এরা কিন্তু এদের নিজেদের যে ফুলের বাগান আছে সেই বাগানে কিন্তু এরা ফটো তুলে দেবে, তারপর সেই ফটোকে এরা এইরকম ফ্রেমে কিন্তু বাঁধিয়ে দেবে। তো এর জন্য পড়বে 250 টাকা। আর যদি শুধু মোবাইলে ফটো ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে পড়বে 15 টাকা।
ফুলের বাগানে ঘুরে কিছুটা ক্লান্ত হয়ে পড়েছি, তাই এখন খাচ্ছি পেয়ারার চাট। 10 টাকা করে পেয়ারার চাটটা খেয়ে নিচ্ছি, দেখাই যাক কেমন লাগে। পেয়ার চাট এই সময় কিন্তু হালকা হালকা ঠান্ডা আছে, একটু গরমও লাগছে, আর ক্লান্ত হয়ে পড়েছি, তাই এই ধরনের চাট কিন্তু বেশ ভালো লাগছে। তো এখানে ফুলের বাগানের পাশাপাশি কিন্তু সবজিরও চাষ হয়েছে। এই হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি। তবে দাম কিন্তু কম নয়, আমাদের ওখানে যেরকম দোকানে যেরকম দাম, বরং সেইরকম দাম তো বটেই, মাঝে মাঝে দাম বেশিও লাগছে।
এখানে একটা চারা গাছের স্টলে দেখলাম বনসাই গাছ। তো এই গাছটার দাম এরা বলছে 5000 টাকা। তাই খুব বেশি বার্গেনিং না করে শুধু গাছটা কিন্তু ছবি তুলে নিলাম। ফিরে যাওয়ার পথে এই স্টলে দেখলাম খুব ভালো ভালো সব গাঁদা ফুল বিক্রি হচ্ছে। সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। তো এখানে কমলা রঙের গাঁদা, হলুদ রঙের গাঁদা, দু রকমের গাঁদাই কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা দু রকমের গাঁদা মিক্সড করে কিন্তু নিয়ে নিলাম। এগুলো 10 টাকা করে সব এক একটা প্যাকেট।
তো এখন হয়ে গেল প্রায় বেলা 12টা। এবার কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স থেকে। এখন বাজে প্রায় বেলা 12:30। আর এখন কিন্তু এখানে অনেক গাড়ি চলে এসছে। আর শনিবার রবিবার হলে তো এখানে আরও প্রচুর গাড়ি বেড়ে যায়।
দোকানটা ফুলের উপত্যকা ভ্রমণ কিন্তু এখানেই শেষ হয়ে গেল। আর আপনারা যারা আসবেন এখানে গতিশীল ট্রেনের সঙ্গে এই দুর্দান্ত ফুলের উপত্যকার ছবি তুলতে কিন্তু ভুলবেন না।